বিজেপি কাউন্সিলরের হাতে লাঠি, ভাইরাল ভিডিও, সমর্থন করে হামলার অভিযোগ, তদন্তের দাবি তৃণমূলের। Durgapur Barta. কেন্দ্রীয় সংস্থা সেইল বা স্টিল অথরিটি অফ ইন্ডিয়ার সরকারি জমি দখলকে কেন্দ্র করে উত্তেজনা ছড়াল। বাধা দিতে গেলে এলাকার বাসিন্দাদের উপর লাঠি দিয়ে হামলা চালানোর অভিযোগ উঠল। এই অভিযোগের তীর আসানসোল পুরনিগমের এক সাত নং ওয়ার্ডের বিজেপি কাউন্সিলর লালন মেহেরা ও তার অনুগামীদের বিরুদ্ধে। আসানসোলের কুলটি থানার লালবাজার ইটভাটা এলাকার এই ঘটনা। গোটা ঘটনার একটি ভিডিও সোমবার ভাইরাল হয়। ভাইরাল হওয়া ভিডিওতে বেশ কয়েকজনের সঙ্গে বিজেপি কাউন্সিলরকে লাঠি হাতে দেখা যাচ্ছে, যা নিয়ে শুরু হয়েছে বিতর্ক। তিনি তার বিরুদ্ধে উঠা অভিযোগ অস্বীকার করেন। তারপরে কাউন্সিলরের দাবি, আমি কাউকে মারতে যাইনি। তার ওয়ার্ডে অন্য ওয়ার্ডের তৃণমূল কংগ্রেসের কয়েকজন লোক সেলের ওই জমি আমিন দিয়ে মাপ করছিল। সেই খবর পেয়ে আমি এলাকায় যাই। তখন আমার উপর হামলা চালানো হয়। আমি তখন আত্মরক্ষার্থে হাতে লাঠি ধরি। আর এদিকে বিজেপি কাউন্সিলরের বিরুদ্ধে অভিযোগ উঠার পরে রাজনৈতিক ফায়দা তুলতে মাঠে নেমে পড়ে শাসক দল তৃণমূল কংগ্রেস। কুলটি ব্লক তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি বিমান দত্ত বলেন, ভাইরাল হওয়া ভিডিও দেখে অবাক লাগছে, একজন কাউন্সিলর লাঠি উঁচিয়ে এলাকার বাসিন্দাদের দিকে তেড়ে যাচ্ছেন। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কড়া নির্দেশ আছে, কোথাও কোন সরকারি জমি দখল করা যাবে না। আমরা দলীয়ভাবে পুলিশকে গোটা বিষয়টি গুরুত্ব সহকারে তদন্ত করে ব্যবস্থা নিতে বলেছি। জানা গেছে, আসানসোল পুরনিগমের এক সাত নং ওয়ার্ডে কুলটির লালবাজার ইটভাটা এলাকায় সেইলের সরকারি জমি রয়েছে। এলাকার বাসিন্দাদের অভিযোগ, সোমবার এলাকার কয়েকজন ওই জমি দখল করতে যায়। তাদের সমর্থনে আসানসোল পুরনিগমের এক সাত নম্বর ওয়ার্ডের বিজেপি কাউন্সিলর লালন মেহেরা ছিলেন বলে অভিযোগ এলাকার বাসিন্দাদের। এলাকার বাসিন্দাদের দাবি, জমি দখল করতে আসা লোকেরা তাদের উপর লাঠি নিয়ে চড়াও হয়, মারধর করা হয়েছে। তাতে বেশ কয়েকজন আহত হয়েছেন। ভাইরাল হওয়া সিসিটিভির ফুটেজে বিজেপি কাউন্সিলর লালন মেহেরাকে লাঠি হাতে দেখা যায়। এলাকাবাসীদের অভিযোগ, লালন মেহেরা ও কয়েকজন মিলে তাদের উপর লাঠি নিয়ে হামলা চালায়। এই ঘটনায় বেশ কয়েকজন আহত হয়েছে বলে তাদের দাবি। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে কুলটি থানার পুলিশ পৌঁছায়। অন্যদিকে এই ঘটনার প্রতিবাদে কুলটি থানায় বিক্ষোভ দেখায় এলাকার বাসিন্দারা। তারা কুলটি থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেন। এই ঘটনায় দুজনকে আটক করেছে পুলিশ বলে জানা গেছে। পুলিশের এক আধিকারিক বলেন, ঘটনার তদন্ত শুরু করা হয়েছে।